আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Jafor Ahmad Islamic টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়া কামনা করে আজকের আমাদের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হলো, আমরা যারা গ্রুপ ব্যতীত একা একইভাবে উমরা করব, ওমরাহর তওয়াফ আমরা কিভাবে করব, এই তওয়াফ কোন জায়গা থেকে করব, তওয়াফের মাঝখানে আমাদের কোন দোয়া পড়তে হবে, কি করতে হবে তা বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। মনোযোগ সহকারে শুনবেন এবং আমরা যাতে করে তওয়াফটা একা একইভাবে করতে পারি, কোনো সমস্যা না হয়, এই জন্যই মূলত আজকের এই ভিডিও। সর্বপ্রথম যখন আমরা এহরাম পরা অবস্থায় খানায় কাবার চত্বরের মধ্যে প্রবেশ করব, খানায় কাবার চত্বরের কাবা গিলাফ দেখার সঙ্গে সঙ্গে, কাবাঘর দেখার সঙ্গে সঙ্গে আমরা একটা তসবিহ পাঠ করব। তসবিহটা হলো আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আমরা তিনবার পাঠ করব। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তিনবার পাঠ করার পরে খানায় কাবার যে কোনো একটা জায়গার মধ্যে আমরা দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করব। দুই হাত তুলে দুরুদ ইব্রাহিম পড়ি বা যে কোনো দুরুদ শরীফ পড়ে আমরা আল্লাহ পাকের কাছে রোনাজারি করব। রোনাজারি করার মাকসাদ হলো কি ভাই, যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে উমরা করার তৌফিক দিয়েছেন, তারপর মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, রবের কাছে গুনাহ মাফির কথা আছে, এগুলি রবের সাথে আমরা সম্পর্ক করে আমরা সেখানে কি করব, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করব। কান্নাকাটি করার পরে মোনাজাত শেষ করার পরে তারপর আমাদের তওয়াফের কাজ শুরু। তারপর আমরা কি করব, তওয়াফের জন্য আমরা চলে যাব। তওয়াফ করতে গিয়ে আমাদের সর্বপ্রথম যে কাজ করতে হবে, আমাদেরকে খানায় কাবার দিকে ফিরে দাঁড়াতে হবে। আর খানায় কাবার কোন জায়গার মধ্যে আমরা দাঁড়াবো? আমরা দাঁড়াবো হলো এই যে হজরে আসওয়াদের কর্নার, এই যে পুলিশ দেখা যাচ্ছে, এটা হলো হজরে আসওয়াদের কর্নার। এই যে পুলিশ, এই যে হজরে আসওয়াদের কর্নার, আর তার আগের একটা কর্নার আছে, এটাকে বলে রুকনে ইয়ামানি। এই কর্নারের মাঝ বরাবর আমরা দাঁড়াবো। মাঝ বরাবর দাঁড়িয়ে তারপর আমরা উভয় হাতকে কাঁধ বরাবর উঠাবো। কাঁধ বরাবর উঠিয়ে আমরা নিয়ত এইভাবে করব, হে আল্লাহ, আমি তওয়াফ করার নিয়ত করলাম, আমার এই তওয়াফ করাটাকে আপনি সহজ করে দেন এবং কবুল করে নেন। আর আরবিতে যদি আমরা নিয়ত করি, আমরা নিয়ত এইভাবে করি, আল্লাহুম্মা ইন্নী উরিদু তাওয়াফা বাইতিকাল হারাম ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। এটা হলো আরবিতে নিয়ত, যার বাংলা অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার ঘরের তওয়াফ করার নিয়ত করছি, তুমি সহজ করে দাও এবং কবুল করে নাও। এইভাবে আমরা নিয়ত করলাম, আমাদের নিয়ত শেষ হয়ে গেল। নিয়ত করার পরে তারপর আমরা আমাদের যে ইহরামের যে কাপড় আছে, ইহরামের কাপড়টাকে আমরা আমাদের ডান বগলের নিচ দিয়ে নিয়ে, ডান বগলের নিচ দিয়ে নিয়ে বাম হাতের যে বাম হাতের উপরে আমরা কি করব, আমরা ফেলে দিব। ডান হাতের বগলের নিচ দিয়ে নিয়ে আমরা আমাদের বাম হাতের উপরে আমরা আমাদের যে ইহরামের কাপড়টা আছে কাপড়ের মাথাটাকে ফেলে দিব। অর্থাৎ ডান হাতটাকে আমরা খালি রাখবো, যাকে ইস্তেলাম বলা হয়। এইভাবে আমরা খালি রেখে আমাদেরকে কিন্তু তওয়াফ করতে হবে। এইভাবে ডান হাতটাকে পুরাই খালি রাখতে হবে। খালি রেখে তারপর আমরা কি করব, তওয়াফটা শুরু করব। আর আমরা তওয়াফ করতে গিয়ে আমরা তওয়াফটা শুরু করার যে আপনি দেখবেন হজরে আসওয়াদের যে কর্নার পাথরটি আছে তার ডান পাশে যে মসজিদে যে হারাম আছে, হারামের যে দেওয়াল আছে, দেওয়ালের মধ্যে এই যে সবুজ বাতি দেখা যাচ্ছে, নিচতলা থেকে সাততলা পর্যন্ত এক জায়গার মধ্যে সবুজ বাতি দেওয়া আছে। এই সবুজ বাতি বরাবর আমরা একটু পিছনের দিকে আমরা এসে দাঁড়াবো। পিছনের দিকে দাঁড়িয়ে তারপর আমরা তো নিয়ত করে ফেললাম, তারপর আমরা আরেকটা দোয়া পড়ি। এই দোয়াটি হলো হাত উঠিয়ে দোয়াটা পড়তে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়া পড়ে উভয় হাতের যে তালু আছে হজরে আসওয়াদের দিকে রেখে হাতের যে পিঠ আছে পিঠের উপর চুমা দিয়ে তারপর আমরা হাতটাকে নামিয়ে ফেলি। নামিয়ে তারপর আমরা কি করি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আরেকটা দোয়া পড়ি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কেউ যদি পুরাটা না পারি তাহলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কাবার যে হজরে আসওয়াদের যে কর্নার আছে, হজরে আসওয়াদের কর্নারের দিকে দুবই হাতের তালুকে প্রসারিত করে হাতের যে পিঠ আছে পিঠের মধ্যে আমরা চুমু দেই। চুমু দিয়ে তারপর আমরা হাত ফেলে দিয়ে এখান থেকে আমরা তওয়াফ শুরু করি। তওয়াফ শুরু করার পরে তারপর প্রথম তিন চক্কর রমল করব, অর্থাৎ তাড়াতাড়ি করে আমরা তওয়াফ করার জন্য চেষ্টা করব। পরের চার চক্করের মধ্যে তওয়াফটা আমরা আস্তে আস্তে করব। প্রথম তিন চক্কর করতে গিয়ে বা এই তওয়াফগুলি আমরা প্রথম শুরু করব এই সবুজ বাতি থেকে, আবার চক্কর শেষ হবে হলো আবার এই সবুজ চত্বর, সবুজ যে বাতি আছে, এই অর্থাৎ হজরে আসওয়াদের কর্নারে এসে আমাদের তওয়াফটা শেষ হবে। এই প্রথম তওয়াফ যে প্রত্যেকটা তওয়াফ শুরু হবে হজরে আসওয়াদ বাম দিকে থাকবে আর ডান পাশে থাকবে হলো মসজিদে হারামের দেওয়ালের মধ্যে থাকবে হলো সবুজ বাতি। এখান থেকে আমরা তওয়াফ শুরু করব। এটা হলো তওয়াফ শুরু। আর তওয়াফটাও শেষ হবে এসে হজরে আসওয়াদের এই জায়গাতে এসে এবং সবুজ বাতি বরাবর এই জায়গার মধ্যে আমাদের তওয়াফের আরেকটা মাথা। এটা হলো আমাদের এইভাবে এই জায়গাতে আসার পর আমাদের প্রথম তওয়াফ শেষ হবে। এইভাবে আমরা 7টা চক্কর আমরা দিব। আর এই 7 চক্কর দিতে গিয়ে আমরা কোরআনে কারীমের তেলাওয়াত, তসবিহ, তাহলিল বা যে কোনো দোয়া আমরা পড়লে আমাদের জন্য যথেষ্ট। এখানে আমাদের নির্দিষ্ট কোনো দোয়া নেই, শুধু খালি হজরে আসওয়াদ আর হলো রুকনে ইয়ামানির মাঝে এই যে পুলিশ দেখা যাচ্ছে তার আগের একটু জায়গা আছে, ওই জায়গার মধ্যে একটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, তা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়তেন।
হচ্ছে কাবা শরীফের দরজা সরাসরি হাজরে আসওয়াদ, হাসওয়াদ সোয়াদ, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
আর আরেকটা কথা মনে রাখি, আমরা চক্কর দিয়ে প্রথম চক্কর দিয়ে আসার পরে হজরে আসওয়াদ বরাবর আসার পরে আমরা আবার উভয় হাতকে হজরে আসওয়াদের দিকে দিয়ে, অর্থাৎ হাতের তালু হজরে আসওয়াদের দিকে থাকবে আর হাতের পিঠ থাকবে হলো আমার দিকে, হাতের পিঠের মধ্যে চুমু দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তারপর আমরা দ্বিতীয় চক্কর শুরু করব। আবার ঘুরে এসে তৃতীয় চক্কর, হাতের তালু হজরে আসওয়াদের দিকে থাকবে আর হাতের পিঠ নিজের দিকে থাকবে, হাতের পিঠের মধ্যে চুমু দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তৃতীয় চক্কর শুরু হবে।
আসসালামু আলাইকুম মোহাম্মদ, দেখো সরাসরি কাবা, কাবা কাবার সামনে দাঁড়িয়ে আছে
এইভাবে আমরা 7টা চক্কর দিব। এইভাবে 7 চক্কর যখন শেষ হয়ে যাবে, সপ্তম চক্কর শেষ হওয়ার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে হাতের তালুতে চুমু খেয়ে তারপর আমাদের চক্কর শেষ হয়ে গেল।
খানায় কাবা,
তারপর আমরা দেখব যে স্বর্ণের মতো মোড়ানো যে মাকামে ইব্রাহিম আছে, এই যে কাবার যে গেট আছে, কাবার গেটের পাশে এই মাকামে ইব্রাহিমটা রাখা আছে।
তওয়াফ করতেছে সবাই।
এর বরাবর আমরা পিছনে গিয়ে আমরা 2 রাকাত নামাজ আদায় করে সেখানে আমরা দোয়া করব, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করব। এইভাবে আমাদের ওমরার তওয়াফ সমাপ্ত হবে। আসসালামু আলাইকুম।